দেশের জ্বালানি ও বিদ্যুৎ সমস্যার স্থায়ী সমাধান হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন (বাপা)। সংগঠনটি বলছে, বাংলাদেশের জ্বালানি–বিদ্যুৎনীতি সম্পূর্ণ ভুল পথে অগ্রসর হয়েছে। এর ফলে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে, সার্বভৌমত্ব ক্ষুণ্ন হয়েছে, দেশের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আরও হবে। স্থানীয় বাসিন্দারা উচ্ছেদের সম্মুখীন হয়েছেন এবং সন্তোষজনক বিকল্প জীবন-জীবিকার ব্যবস্থা করাও হয়নি। কয়লাভিত্তিক বিদ্যুৎকেন্দ্রের অভিঘাত-অভিজ্ঞতা কী বলে শীর্ষক সেমিনারে এ কথা বলা হয়েছে। আজ বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এটি বাপা আয়োজিত সেমিনার উপস্থাপন করা হয়। এতে বলা হয়, জ্বালানি নীতি ঢেলে সাজাতে হবে। কয়লা থেকে সরে আসতে হবে। নবায়নযোগ্য জ্বালানির ওপর গুরুত্ব দিতে হবে। জাতীয় সক্ষমতার অধীনে দেশে তেল গ্যাসের অনুসন্ধান বাড়াতে হবে। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বলেন, ২০১২ সাল থেকেই কয়লা বিদ্যুৎকেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। তবে আওয়ামী লীগ সরকার একগুঁয়ে ছিল। তারা বলেছিল, এতে কোনো ক্ষতি হবে না। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব তারা বিবেচনায় নেয়নি। এমন সব উন্নয়ন পরিকল্পনা নিয়েছে, তাতে নদী নষ্ট হচ্ছে, বন উজাড় হচ্ছে, সুন্দরবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আন্দোলনের কারণে কিছু প্রকল্প বাতিল করেছে। কিন্তু যা করা হয়েছে তা সর্বনাশের জন্য যথেষ্ট। মাতারবাড়ি, রামপাল, পায়রা এলাকায় এখন ফসলের ক্ষতি হচ্ছে, মানুষের স্বাস্থ্য সমস্যা হচ্ছে। এটি আরও বাড়বে। গত সরকার যে শোষণ, লুণ্ঠন, সম্পদ পাচার করেছে, জ্বালানি ও বিদ্যুৎ খাত এর মধ্যে অন্যতম বলে সেমিনারে উল্লেখ করে আনু মাহমুদ। তিনি বলেন, এ খাতে বর্তমান সরকারের তিনটি বড় ভুল তার নজরে এসেছে। প্রথমত, দায়মুক্তি আইন বাতিল করেও ওই আইনে করা চুক্তি হুবহু বলবৎ রেখে আগের করা লুণ্ঠনের অনুমোদন দিয়েছে এ সরকার। দ্বিতীয়ত, চুক্তি বাতিল করতে না পারার কথা বলাটা আসলে গত সরকারের ধারাবাহিকতা। আর তৃতীয়ত, বিডার চেয়ারম্যান।